মাদারীপুরে নৌকায় মাছ ধরা নয়, চলছিল ইয়াবার বাণিজ্য। অবশেষে ধরা পড়ল পনেরোশো পিস ইয়াবাসহ চারজন। মাদারীপুর জেলার রাজৈর উপজেলায় অনিয়ম কায়দায় চলছিল ইয়াবা ব্যবসা। নদীতে মাছ ধরার ছদ্মবেশে একটি চক্র দীর্ঘদিন ধরে নৌকা ও টঙ্গর থেকে পরিচালনা করে আসছিল ইয়াবা বিক্রির ভয়ঙ্কর কারবার। শনিবার পাঁচ জুলাই রাতে রাজৈর থানার পুলিশের সফল অভিযানে গ্রেফতার করা হয় এই চক্রের চারজন সদস্যকে। ঘটনাটি ঘটেছে বাজিতপুর ইউনিয়নের মজুমদার বাজারের পাশের নদীপথে। গ্রেফতারকৃতরা হলেন সুমন হাওলাদারের স্ত্রী চুম্মা বেগম, কালাম খালাসির ছেলে নয়ন খালাসি, জগিল হাওলাদারের ছেলে অনিক হাওলাদার, নুরুজ্জামান খরামির ছেলে সজীব খরামি। তাদের কাছ থেকে পনেরোশো পিস ইয়াবা উদ্ধার করা হয়েছে। রাজৈর থানার officer in charge Mohammad Masud Khan জানান, এই চক্রটি নদীর মাঝখানে নৌকায় অবস্থান করে এবং সেখান থেকে ইয়াবা বিক্রি করত। নৌকায় না গিয়ে তাদের কাছে যাওয়া সম্ভব নয়, আর অপরিচিত কাউকে দেখলেই সঙ্গে সঙ্গে ইয়াবা পানিতে ফেলে দেয়। পানির স্পর্শ করলেই ইয়াবা গলে যায়, ফলে প্রমাণও থাকে না, ধরাও যায় না। এমনভাবেই দীর্ঘদিন ধরে তারা পুলিশকে ফাঁকি দিয়ে আসছিল। তবে গোপন সংবাদের ভিত্তিতে উপপরিদর্শক এনায়েত করিম রিপন ও তদন্ত পরিদর্শক সঞ্জয় কুমার ঘোষের নেতৃত্বে অভিযান চালিয়ে চারজনকে হাতে নাতে ধরা সম্ভব হয়। দুঃখজনকভাবে চক্রের প্রধান দুই সদস্য সুমন হাওলাদার ও সোহেল হাওলাদার এখনও পলাতক। এভাবেই নদী ব্যবহার করে মাদকের ভয়ঙ্কর কারবার চালিয়ে যাচ্ছিল এই চক্রটি। পুলিশ জানায়, মাদক বিরোধী অভিযান অব্যাহত থাকবে। নিউজটি যদি গুরুত্বপূর্ণ মনে হয় তাহলে লাইক করুন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন।